ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য একদম নিউ একটা কালেকশন নিয়ে আসছি চুনরির উপরে। হ্যাঁ, বাঁধনি চুনরির উপর থাকবে কাজ করা, খুবই চমৎকারভাবে খুবই সুন্দর একটা কাজ করা থাকবে। আর এগুলা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। দুইটা কালার হবে, রেড কালার এবং ব্ল্যাক, দুইটা কালারই খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, একদম টকটকা রেড এবং টকটকা ব্ল্যাক, দুইটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর প্রাইস আপনাদেরকে একদমই মাথা খারাপ করা একটা প্রাইসে দিয়ে দিব। দেরি না করে দ্রুত ভিডিওটা দেখে অর্ডার করবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে হবে, এত সুন্দর জামাটা দেখেন, ছোট ছোট চুনরি প্রিন্ট করা পুরো জামাতে হবে এবং এমব্রয়ডারি করা আছে গলার মধ্যে। আর জামার নিচে থাকবে হচ্ছে আপনার এই যে এমব্রয়ডারি করা এখানে, খুব সুন্দর একটা ডিজাইন। আর একদম পিওর সুতির মধ্যে, যেহেতু এখন গরমের সিজন, পরে আরাম পাবেন। আর এগুলো পরে যে কোনো জায়গায় যেতে পারবেন, হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে, হ্যাঁ, যেতে পারবেন, অফিস ভার্সিটি সব জায়গায় পরে যেতে পারবেন। সারাদিন পরে থাকবেন, গরম লাগবে না। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথে পরা যাবে, যে কোনো আপুদের হবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, সালোয়ার কাপড়ের কোয়ালিটিটাও খুবই ভালো, হাতে ধরলেই বুঝতে পারবেন। আর ওনা থাকবে অনেক বড়, নামাজি ওনা, বিশাল বড় ওনা হবে। এবং সম্পূর্ণ ওনাটা দেখেন মাল্টি কালার চুনরি প্রিন্ট করা আছে, খুবই নাইস। হ্যাঁ, এই দেখেন বিশাল বড় ওনাটা হবে, খুবই খুবই চমৎকার। এই জামাটা আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকায়, ঠিক আছে? মাত্র 850 টাকায় এত চমৎকার একটা বুটিক্সের জামা পেয়ে যাচ্ছেন আপনারা। আমি রেড কালারটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, তারপর আমি অ্যাড্রেসটি দিয়ে দিব। এই যেটা হচ্ছে রেড কালার, ওয়াও কি সুন্দর দেখেন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, গলাটার মধ্যে খুবই চমৎকারভাবে কিন্তু জরি, সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা রয়েছে পুরো গলাটাই। এবং সম্পূর্ণ জামাতে খুবই চমৎকারভাবে ছোট ছোট চুনির প্রিন্ট করা রয়েছে। আর হিউজ পরিমাণে কাপড় আছে, যে কোনো আপুরা পরতে পারবেন এবং যেভাবে খুশি আপনার বানাতে পারবেন, যেহেতু অনেক কাপড় দেওয়া আছে। হাতার কাপড়টা নিচ থেকে আসবে, হিউজ কাপড় আছে দেখেন, নিচ থেকে হাতার কাপড়টা আসবে। তো এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে আসবে। তো এটা হচ্ছে দোপাট্টাটা হবে মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 850-এ পেয়ে যাবেন, কেউ মিস করবেন না, চলে আসবেন। বা অনলাইন অর্ডার করতে পারেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন, ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারবেন এবং শোরুমে এসে নিতে পারবেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, ইউসুফ ফ্যাশন স্টাইল, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে Shop Address ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 5 20 নম্বর দোকান। হ্যাঁ, 6 তলা 20 নম্বর দোকানে চলে আসবেন সবাই। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।